আগের দিন ঠিক যেখানে ভিডিও শেষ করেছিলাম সেখান থেকেই ভিডিও শুরু করছি, কারণ গতদিন কিন্তু বলেছিলাম যে এটা টু বি কন্টিনিউড। ভিডিও পরপর তৈরি করতেই থাকি, যার ফলে কি অনেক বড় হয়ে যায়, তো সেখান থেকেই আবার শুরু করি। তো যে যে মাছগুলো নিয়ে এসেছিলো সেগুলো সব ধুয়ে তুলে রেখেছি, তোমাদের তো দেখালামই। আর বলেও ছিলাম যে ইলিশ মাছটা আজকে রান্না করব আর বাকিগুলো সব তুলে রেখে দেবো। আর চিংড়ি মাছ না খেতে আমি এমনিই ভালোবাসি ইলিশ মাছের থেকেও, কিন্তু তবুও আশিস যেহেতু ইলিশ মাছটা বেশি ভালোবাসে তাই আজকে ইলিশ মাছটা করবারই মানে চিন্তা করে নিলাম, কারণ টাটকা জিনিসটা খেলে আরও বেশি ভালো লাগবে। আর বাকিটুকু সব তুলে দিয়েছিলাম। ইলিশ মাছের রেসিপি সেভাবে আমাদের শেয়ার করবার কিছু নেই। সাধারণত আমরা ভারতীয়রা ইলিশ মাছে কখনোই কিন্তু আদা রসুন ব্যবহার করি না, কিন্তু ভারতের বাইরেরও বেশ কিছু বন্ধুবান্ধব আমার ভিডিও দেখেন, তো তাদের জন্যই ভাবলাম আমরা যেভাবে তৈরি করি একবার তোমাদের সাথে শেয়ার করি। কিছুই না, সর্ষের তেলের মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েছি, আর আগে থেকে মাছটা কিন্তু ভেজে তুলে রেখেছি। ইলিশ মাছ ভাপাও করি আমরা, ইলিশ মাছ ভাপাতে কিন্তু আবার ভাজি না, বাটির মধ্যে সব সর্ষে টর্ষে দিয়ে বসিয়ে দিই। আর এই বেগুন দিয়ে সর্ষে ইলিশটা যেটা করি সেটা এইভাবেই করি। তো দেখো কালো জিরে আর কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এখন বেগুনগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে এটা মিক্সিতেও পেস্ট করে নেওয়া যায়। আমি কাঁচা লঙ্কা, সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত সব সমেত একসঙ্গে বেটে নিয়েছি। আর এই যে এখন কত সুন্দর লাগছে না কিচেনটা, একদম অন্যরকম লাগছে জানো তো। আর সামনে থেকে তো আরও বেশি ভালো লাগে, মনে হয় যেন মানে নেচারের মধ্যেই রয়েছি, এত সুন্দর একটা থ্রি ডি এফেক্ট দেয়। আর নিজেকেও বেশ গোছানো মনে হয়, অগোছালোভাবে কাজ করতেও ইচ্ছে করে না। তো যাই হোক, এদিকে আমি মশলাটা শিলনোড়ায় পিষে নিলাম। শিলনোড়ায় পেশা মশলা না আমার বেশি স্বাদ মনে হয়, তো ওই মশলাটাই এখন এইদিকে দিয়ে দিলাম। হ্যাঁ, আমি আর একটা কথাও বলে দিই, অনেকে হয়তো বলবে যে আমরা আদা রসুন দিয়ে করি সাধারণত, কিন্তু আমি বেশিরভাগের ক্ষেত্রেই বলছি সাধারণত আমরা ইলিশ মাছে আদা রসুন দিই না, তাহলে মনে হয় ইলিশ মাছের যে নিজস্ব গন্ধ সেটা চলে যায়। তো ইলিশ মাছের যে তেল আমি কিছুটা তুলে রেখে দিয়েছিলাম, কারণ প্রথমে প্রথম পাতে আমরা মাছ ভাজার যে তেল থাকে সেই মাছ ভাজা দিয়ে তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে ভাত খাই, তারপরে ইলিশ মাছের ঝোল হোক বা যাই হোক সেটা খাই। তো এখানে বেগুনটা যখন দেখলাম একদম ভালো মতন রান্না হয়ে গেছে, তার তার মধ্যে অল্প পরিমাণে গুঁড়ো হলুদ আর গুঁড়ো লঙ্কা দিলাম, দিয়ে সেইখানে অল্প জল মিশিয়ে গরম জল অ্যাড করেছি। এখন এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। যারা সর্ষে দিতে চাও না তারা এই পর্যায়ে ফুটিয়েও কিন্তু মাছগুলো দিয়ে মানে নামিয়ে দিতে পারে, তাতেও কিন্তু খুব ভালো স্বাদ হয় জানো তো, খুব ভালো খেতে লাগে যদি ইলিশ মাছটা সেরকম টাটকা ভালো হয়। তো বাজারে এখন ইলিশ মাছের চড়া দাম, তার উপর সেভাবে আমাদের লোকাল বাজারে কিন্তু খুব বড় ইলিশও সে সে অর্থে ওঠেনি। বড় ইলিশ বলতে এইগুলোই পাওয়া গেছে। জানি না হয়তো আর কদিন পরে গেলে হয়তো আর একটু বড় ইলিশ পাওয়া যাবে। তবে আশিস না খুব একটা ডিম দেওয়া মাছ নিয়ে আসে না, সবসময় ডিম ছাড়া মাছই নিয়ে আসে। ওর মতে ডিম দিলেই নাকি মাছের স্বাদ চলে যায়, কিন্তু আমি আবার মাছের ডিম খেতে ভালোবাসি। তো যাই হোক, বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি যাতে পুরো ঝোলের স্বাদটা মাছের মধ্যে যায় এবং মাছের স্বাদটা ঝোলের মধ্যে আসে। এরপরে বেটে রাখা মশলাটা, কাঁচা লঙ্কাটা একটু বেশি দিয়েছিলাম, কারণ আমার ছেলে জানি যে মাছের ঝোল দিয়ে ভাত খাবে না, ওর জন্য চিকেন স্টু করেছিলাম। আর এখন পরীক্ষা চলছে তো কোনো কিছু নিয়ে ওকে প্রেশার দিই না, যতটা যতটা যেটা ওর খেতে ইচ্ছে করে ওকে সেটাই আমি খেতে দিই। তো ওই মশলাটা দিয়ে এখন কিছুক্ষণ ঢেকে ঢেকে রান্না করব। লাস্টে কিন্তু একটু সর্ষের তেল আমি ওপর দিয়ে নামিয়ে দিয়েছিলাম। আর মানে মাছে পুরো রেসিপি বলো অনেক কিছুই রান্না করেছিলাম, কিন্তু সেগুলো সব এখন শেয়ার করা তো সম্ভব হচ্ছেই না, যেহেতু আরও এই ভিডিওর পরের দিনই আয়ুষ্মানের বাংলা পরীক্ষা ছিল, তো বুঝতেই পারছো আমি কতটা চাপের মধ্যে ছিলাম, কারণ রান্নাও করতে হবে, ওকে ঠিক মতন পড়াটা করছে কি না সেটাও দেখতে হবে, আর আমি উঠে গেলাম মানেই ওর পড়া থেকে মন চলে যাবে। এখন এটাকে কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে রেখে তোমরা চাইলে অল্প একটু এর মধ্যে চিনি অ্যাড করতে পারো। তো আমার কালারটা না খুব একটা ভালো লাগছিল না দেখে আমি আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটা কিছুক্ষণ ঢেকে নামিয়ে দিয়েছিলাম। গুড ইভিনিং, সন্ধে হয়ে গেছে, ছটা বেজে গেছে। উঠেছি আমি ঘুম থেকে অনেকক্ষণই, কিন্তু আয়ুষ্মান ওঠেনি, ভীষণ ক্লান্ত। পরপর এক্সাম হচ্ছে না, কালকে বাংলাটা হলে একটু শান্তি, কালকে বাংলা হয়ে গেলে আর চাপ মুক্ত, কারণ ওর একটুখানি বাংলা, ওর কেন মানে বাংলাটা নিয়েই তো বলেছি তোমাদেরকে একটু পিছিয়ে আছে অন্যান্য সব সাবজেক্টের থেকে। বাংলার যা সিলেবাস শেষ করাতে শেষ করেছে, এবারে মানে সব এত হিউজ সিলেবাস ছিল না, সব কিছু করতে করতে বাংলার প্রতি অনেক নেগলেক্ট হয়েছে। তো বাংলাটা নিয়ে একটু চাপে আছি আমরা। হয়েছে, পড়েছে, পড়েনি একেবারে তা নয়, তবুও যা হয়। তো ঘুমোচ্ছে দুপুরে ঘুম, বাবাই বাবাই অনেক রাতে শোয়ে, সকালে ওঠে। ওঠো সোনা, ছটা বেজে গেছে বাবা, ওঠো, টাইম নষ্ট করো না, ওঠো ওঠো সোনা বাবা ওঠো, চা খাবে, একটু চা খাবে? সেদিন আমি বলেছি তো যে সেদিনকে বকছিলাম চা খাবে বলে, তা আমাকে কমেন্ট করেছে, ওকে বকে তো লাভ নেই, এখন তোমাকে আমরা বকবো, তুমি তো ওকে চা দিয়ে দিয়ে অভ্যেস করেছো। এটা একদম ঠিক, তোমরা বলবে আশিসও সবসময় বলো, ও যখনই মানে এই নিয়ে কথা হয় ও আমাকেই বকা দেয় যে তুমি তোকে চা দিয়েছো, এটা ঠিক। তবে বিশ্বাস করো ওকে এইটুকু এইটুকু চা দিই, এই যে নিচের দিকে এইটুকু, কিন্তু লিকার চা যখন আদা দিয়ে করে ধরো ঠান্ডা লেগেছে তখন কিন্তু ওকে একটু বেশি করেই চা দিই। তখন আমাকে বলবে মা দুধ চা আমাকে এইটুকু দাও আর লিকার চা এতটা করে দাও কেন? আমি জানি চা খাওয়াটা ভালো না, কিন্তু কি বলো তো কখনো কখনো যেমন এখন পরীক্ষা, ওর মন মেজাজটা অতটা ইয়ে নেই, হ্যাঁ ভীষণ স্ট্রেস স্ট্রেস যাচ্ছে আর কি, ওর তো যাচ্ছেই, আমার আমার তো যাচ্ছে, ওর তো প্রচণ্ড পরিমাণে যাচ্ছে। এই আজকে আশি নম্বরের হিন্দি পরীক্ষা দিয়ে এসছে, যথেষ্ট লেন্দি পেপার, সব কিছু নিয়ে ভীষণ ঘেটে থাকে, বুঝতে পারলে তো। তো হয় না, এক একজনের প্রচুর প্রেশার থাকে স্কুলে, ওর হচ্ছে ওদের হচ্ছে তাই প্রচণ্ড প্রেশার থাকে পড়াশোনায়। পড়াশোনায় প্রেশার থাকে বলেই না ওদের সকলের মোটামুটি আইএসএসসি খুব ভালো হয় রেজাল্ট। ওদের একটা প্রেশার নেওয়ার হ্যাবিট হয়ে যায়। এই দুটো তিনটে বছর আর হয়তো দু বছর হয়তো আর খুব কষ্ট হবে, সেভেন এইট থেকে মোটামুটি ওরা হ্যাবিচুয়েট হয়ে যায়। তো এখন ওকে ঘুম থেকে তুলি, তুলে পড়তে বসিয়ে দিই। বাবাই উঠে পড়ো সোনা, পড়তে বসিয়ে দিই, তারপর আমি চা চা বানাতে যাব। শোনা ঘুম থেকে উঠে মুখ ধুয়ে পুজো দিচ্ছে গো। আমার বাবা সব শিখে গেছে, প্রত্যেক দিন ঠাকুরকে দিয়েছে আমার বাবাই, ঠাকুরকে দিয়েছে, সন্ধ্যা দিয়েছে, সব শিখে গেছে। ঠাকুরের বাসন ধুয়ে কাপড় দিয়ে মুছে সব রেডি করে রাখে আমার সোনা। অনেক গুড বয় আমার বাচ্চা। কত বকা খায় পরীক্ষার সময় আমার বাবা। এই পরীক্ষার সময় বা কোনো কিছুতে ওদের যখন আমরা খুব শাসন করি, তারপর যখন এমনি পরে বা যখন ঘুমায় কি কষ্ট হয় না তখন, তখন আমি কত আদর করি। ঘুমানোর সময় জানি আদর করে না, কিন্তু এত মায়া হয় আর এত ইয়ে হয়। এমনি পরেও যখন মাথাটা ঠান্ডা হয়ে যায় তখন ওকে অনেক আদর করি, অনেক বোঝাই। আর এই হচ্ছে পরীক্ষার সময় রেগুলারের, জানো তো, পরে নিজের এত খান তুই কথা শুনিস না কেন বল, তোকে যখন পড়তে বসতে বলি তুই পড়তে বসে যা, তাহলে তো তুই বকাটা খাস না।
আমি চাই আমার সন্তানের যেন ঠিক আমার মতনই ঠাকুরের সাথে যেরকম কানেকশন, ওরও যেন ঠিক সেরকম তৈরি হয়। ও যদি বড় হয়ে ঈশ্বর সাধনায় নিজেকে যুক্ত করতে পারে, তার থেকে বড় আর আমার কাছে কিছু থাকবে না, বিশ্বাস করো। আর আমি ভীষণভাবে সেটা চাই যে ও যেন ঈশ্বরকে ঠিক আমি যতটা উপলব্ধি করেছি ও যেন ঠিক ততটাই উপলব্ধি করতে পারে, তাহলে না জীবনে সব পাওয়া হয়ে যাবে। তো সেই জন্য আর বলতে নেই। এবারে প্রতিদিন কিন্তু আমার ঘরে ধূপবাতি জ্বলেছে এবং কর্পূরও জ্বলেছে, তারপরে ঠাকুর রোজ ভোগ পেয়েছে। এটাই হচ্ছে আমার সবথেকে বড় পাওয়া।
হ্যাঁ যাচ্ছি। বাবাই ঠিক ওর জায়গাটাতে একটা ধূপকাঠি জ্বালাবে রোজ একটা, দেখে দেখতে পাচ্ছ তোমরা? দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো। আবার এটাও ঠিক প্লেটটাকে আমাকে, আমি তো প্লেটটা ওপরে দিতাম, ও বলে প্লেটটা তুমি ওপরে দিতে কেন বুঝি না, ধুলোগুলো তো সেই সাইডে গিয়েই পড়তো, ওই জন্য প্লেটটাও আর একটু ধুলো কিন্তু ওর এখানে পড়ে না, জানো তো, পুরো প্লেটেই পড়ে। তো কি সুন্দর করে সাজিয়ে রাখে। ওদিকে চা বসিয়ে এসেছি, চা বসিয়ে এসেছি মানে কি দুধটা চাপিয়েছি, চা খাবো।
তো এই সময় না আমার শাশুড়ি মা দেখতে পায়নি আর কি, করেছিলাম তো এটা গতকাল রাতে যখন তোমাদের ভিডিওটা শেয়ারও করেছিলাম যেদিন, সেই দিনেরই এটা ভ্লগ। তারপরে মাকে, মা যখন ঘরে আসে দোকান থেকে রাতে ফেরে যখন ওই আটটা সাড়ে আটটা নটার মধ্যে মা ফেরে, তারপরে মা আমার ঘরে আসে, কিছুক্ষণ বসে। আর যেহেতু এখন আয়ুষ্মানের পরীক্ষা তখন তাই জন্য খুব কম সময়ের জন্যই আসে, সকাল দুপুরেও আসে যখন দোকান বন্ধ করে আসে, আবার রাত্রিরেও আসে, খুব কম সময়ের জন্য আসে, তো ওই জন্য সব সময় ভ্লগে দেখানো সম্ভব হয় না। আর মাকে দেখাবো বলে আমি অনেকক্ষণ ধরে উৎসুকও ছিলাম যে এমনিতে ভীষণ খুশি হয় আমি যখন পরিপাটি করে গুছিয়ে রাখি না, ভীষণ মা খুশি হয়। শুধু ঘরদোর না, আমি নিজেকেও যখন একটু সাজিয়ে গুছিয়ে রাখি তখনও মা খুব খুশি হয়। তো ওই জন্য আমি এটা ভাবছিলাম যে কখন আসবে আর আমি দেখাবো, আর মানে আমি চাই কি রিয়াকশান ভালো হোক মন্দ হোক সেটা যেন মা জানায়। তো যাই হোক, এই সময় একটু আয়ুষ্মান আর আমি দুজনে বসে চা খাবো। আর দেখো সত্যি বলবো, আমি একটা কথা যখন এই ভিডিওটা এডিট করি তখন মনে হয় একদিন আয়ুষ্মান বড় হয়ে যাবে, তখন আর এই মুহূর্তগুলো পাবো না, তখন হয়তো ও নিজেই নিজের শরীর সম্পর্কে ভীষণ সচেতন হয়ে যাবে, ভাববে আমি আমার নিজের চেহারা নষ্ট করতে চাই না তাই চা খাবো না, খেলেও বন্ধুদের সাথে হয়তো বাইরে খাবে, তখন কি আর মায়ের সাথে বসে বসে চা খাওয়ার সময়টা পাবে বলো তো? তো সেই জন্য মাঝে মধ্যে ওকে একটু আধটু দিই যখন ওর বাবা থাকে না, তবে ম্যাক্সিমাম দিনই এখন আর ওকে কিন্তু চা দেওয়া হয় না। আর এই যে গতকাল কদিন আগে আমি একটু চিড়ে ভেজেছিলাম, সেই চিড়ে ভাজা অল্প ছিল, সেটাও একটু খেলাম।
আমার দেখো কিচেনটা দেখো,
আমারটা সবচেয়ে সুন্দর হয়েছে।
বলো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। বাবা দারুণ হয়েছে গো। আরে বাপ রে বাপ, খুব ভালো হয়েছে, খুব।
ভালো লাগছে না?
হ্যাঁ, এটা
কেমন হয়েছে মাম্মা?
হুম, দারুণ হয়েছে, সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। মেয়েরা না সাজালে গোজালে
আমার রান্নাঘরটা হচ্ছে আমার সব থেকে ভালো লাগে, পছন্দের জায়গা।
না, রান্নাঘরটা একটু গুছিয়ে গাছিয়ে না রাখলে রান্না করতেও ভালো লাগে না,
হ্যাঁ, ইচ্ছা করে না।
খুব ভালো হয়েছে।
ইচ্ছা করে না। ঠিকই আছে।
তুমি তো বরাবরই গুছাও, তো ওরম এটা ওটা করতে
হ্যাঁ,
ভাই বলছে এই দেখ আমি গুছিয়েছি, দেখ তুই আগে আমারটা দেখ।
ও ওর একটা ওর তাকটা গুছিয়ে
খুব ভালো হয়েছে।
না, ওরকম ভালো করে গুছিয়ে গুছিয়ে রাখবি, খুব ভালো লাগে।
রেখেছে।
এই তো খুব ভালো হয়েছে। কত আস্তে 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 একেবারে হয় কিছু
মামা একটা ফ্লাওয়ার ভাস নিবি নাকি? অনেক কটা নিয়েছি, তুই নিলে টেবিলে সাজাতে পারিস।
কি
দাঁড়া দেখাচ্ছি, দেখ তুই নে একটা পছন্দ করে।
ফ্লাওয়ার ভাস।
হুম,
আমি তো পুরো একদম ইয়ের মতন নিয়েছি,
ভাইও একটা নিয়েছে, তুইও একটা নে,
একদম চেরি ব্লসমের মতন।
কোথাও যদি সাজাস।
তোর টেবিলে সেই সাদা কাপড়টা
এইটা
হ্যাঁ দা, এটা এটা
কোথায় ফেলে দিয়েছিস?
সাদা কাপড় ফেলিনি, আছে আছে।
এই নে,
ধুয়ে রাখবি সুন্দর করে। সেই পুজোর সময় ওরা আসবে, ঘরদোরটা গুছাতে হবে।
আমি গুছিয়ে দেবো তোর ঘর, ঠিক আছে?
আমি গুছিয়ে দেবো।
মানাবে নাকি একটা?
আমি নিয়ে কোথায় রাখবো? এইটা নেবো?
তুমি
নাও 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 নাও।
ওই তো এর পাশে ওই শোকেসের মধ্যে থাকবে, তাতেই হবে।
দাঁড়া, এই টবের এটা না।
হ্যাঁ হ্যাঁ,
না ঠিকই আছে, এটা এটা
ওটাই বসিয়ে দেখ।
এই তুই আবার খুলে দিচ্ছিস তো, এটাই হবে।
খুব সুন্দর সব তো কি সাজিয়ে
তো উঠেই এসছে।
এটা কোথা দিয়ে নিয়ে এসো?
রাখতে হবে।
সাজাবো বলেই তো এখনো এই কেলে।
অ্যামাজন।
হ্যাঁ না, এটা নিয়ে, হ্যাঁ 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 অ্যামাজন অ্যামাজন।
Amazon mini TV.
এই এইখানে আমি সোফার এই শোকেসটা সাজাবো, আমার ড্রেসিং টেবিলটা তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা একটা করে নাও, একটা
তুমি নাও একটা। এখন না, আগে পুরো সাজাবো, এই জায়গাটা অগোছালো হয়ে গেছে, সাজাবো তারপর। রান্নাঘরে একটা রেখেছি,
তাকের মধ্যে নিজের বেকিং এর জিনিস রেখেছে আমার তাকে।
এই জায়গাটা গোছ, এই জায়গায় শুধু বেকিংয়ের জিনিস থাকবে, আমার কেক টেক বানানোর সব সরঞ্জাম।
এইদিকে আমার জিনিস থাকতো।
না তোমাকে তাক দিয়ে, তোমাকে ওখানে পুরো গোটাটা দেওয়া হয়েছে ওই শোকেসটা,
তাহলে তোমার ল্যাপটপটা কোথায় এখানে?
সরিয়ে দেবো কালকে।
কেন রেখেছি তো কি আছে, ওটা তো কাজেরই জিনিস।
এসে করতে বসে।
মা এবারে তালের বড়া বানাবে, আমাদের লাস্ট দু বছর হয়নি না বাবা অসুস্থ হওয়ার পর থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
হবে এই গামলাটা হবে, দেখো।
না হলে না হলে পরে
হ্যাঁ আরও আছে, বড় গামলা আছে, চওড়া যে গামলা,
এটা এটা করি, এটা কতটা কি হয়।
দেখো। হ্যাঁ
হ্যাঁ,
তালটা না মানে নিয়ে এসে একজন ওই মানে গ্রামের থেকে, সে কি গন্ধ, মানে
তালে
ঘর সারা ঘরে গন্ধ।
ঘর পুরো গন্ধ হয়ে গেছে।
আর যেটা কিনেছি অতটা না।
ছোট ছোট ঠিকই,
আবার কালকে কি বার?
কালকে তো বুধবার,
কালকে বুধবার।
বৃহস্পতিবারে আবার আনবে, আবার রেখে দেবে। তালের করবই তো,
খুব গন্ধ, মানে তালটার ঘর পুরো মোমো করছে।
ওটা তালের বড়া তো, ওটা ওটা আলাদা রকমের গন্ধ।
আমি একবার তাল কিনবো, এবারে ইচ্ছা আছে তালের রুটি বানাবো, রুটি, তালের রুটি।
আর কিনতে হবে না। আর ওটা ওটা দেবো ওই যে যে বৃহস্পতিবারে নিয়ে আসবে, ও আনবে,
ও এ আমার এটা দাও।
হ্যাঁ এটা চেপে দিতে হবে মামা, ওটা একটু চেপে দিবি ভিতর দিকে তাহলে।
ও আনবে, তাল কিনতে হবে না, বুঝলে?
ওটা ওটা ঠিক আছে।
হ্যাঁ
তাল কিনতে হবে।
এই তো দাঁড়িয়ে।
আসো আসো আসো,
ও ও নিয়ে ও নিয়ে আসবে তাল, বলে আবার নিয়ে আসবে, আমি টেনে টেনে আনতে হবে না।
কচুর শাক করবো না আজকে? কচু
কচুর শাক আনলে তো করবো আমি,
ওটা মানে সবুজ কচু, লাল কচু।
ছোলা টোলা দিয়ে করবো, খুব ভালো।
তুই খাস কচু?
সব খায়, সব খায়, সব খাবে।
হ্যাঁ, কচু কচু খাই, কচু খাই।
কচুর শাকের মধ্যে যদি না খাস আর কিছু বলার নেই ভাই।
হুম, ভালো ভালো জিনিসই খায় না, ইলিশ মাছ খায় না,
আরে ও
সর্ষে ইলিশ খাস না?
কি
না না ভালো ভালো জিনিস, লোটে মাছের খায় না, ভালো জিনিস খেতেই জানে না।
দই কাতলা খাই, দই কাতলা,
হুম, খালি খাবে কি ওই ভেটকি মাছের পাতুরি।
পাতুরি।
কাকা কই গো?
অফিস
কেন?
আসলে আমাকে একটু বলবে তো, কল করবে, কারণ একটা ফ্ল্যাট সেলের ব্যাপারে আছে।
না বাবা, তোমার পুজো অনেক ভালো কাটবে, আমি কাকাকে বলবো তোমার কাছে।
ঠিক আছে,
ওই যে ব্ল্যাক।
তোমরা মাম্মামকে দেখলেও বাবানকে দেখো না, ওটা হচ্ছে আমার জায়ের ছেলে কিন্তু। হ্যাঁ, তো এরপর একটু ওই ঘরে যাবো। এই যে মা তাল ছেঁচছে দেখো।
কালকে আমাদের তালের বড়া হবে।
হুম,
কাল হবে নাকি মা? কাল না না।
তাল দিয়ে সব নারকোল টারকোল দিয়ে তারপরে এখন কুড়িয়ে করে রাখছি, কালকে করব।
হুম, এটা কি জল দিয়ে দিয়ে ছানছো?
হ্যাঁ, গরম জল দিয়ে কাচাচ্ছি,
গরম জল। হুম,
বেরিয়ে যাচ্ছে সব। এই যে,
বাবা কি সুন্দর গন্ধ গো।
হ্যাঁ বলছি তো,
এই তালটা বেশি।
কোন তালটায়?
এই দুটো তাল আবার জাল দিয়ে রুটি দিয়ে খায় লোকে।
হুম।
জাল দিয়ে তাল খাওয়া খুব উপকার বলে।
তো আবার এখান থেকে কিন্তু আমার ভিডিও শুরু হয়েছে, সেটা আবার নেক্সট ব্লগে দেবো। আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই তালের বড়াটা আগামীকাল হবে, মা রাত্রিবেলা কাজটা সেরে রাখলো যাতে মায়ের সুবিধা হয়। আর মা যতদিন আছে ততদিন তো আমাদের এগুলো না করলেও চলে। আর ভীষণ ধৈর্যের কাজ, বাপরে বাপ, মা যে কতক্ষণ ধরে বসে বসে ভাজে। তো ভালোও লাগে এগুলো, বড়দের হাতের জিনিস খাওয়ার একটা আনন্দই আলাদা, তাই না? তো চলো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।